নমস্কার। ভারতের প্রধানমন্ত্রী কার্যালয় pmo দেশীয় audit ও কনসালটেন্সি প্রতিযোগিতামূলক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে একটি উচ্চাভিলাষী পরিকল্পনা হাতে নিয়েছে, যাতে তারা বিশ্ববিখ্যাত Big Four অর্থাৎ Deloitte, PwC, EY এবং KPMG র মতো প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এই পদক্ষেপে Atmanirbhar ভারত দৃষ্টিভঙ্গির অংশ, যেখানে বিদেশি প্রতিষ্ঠানের উপর নির্ভরতা কমিয়ে ভারতকে পেশাদার পরিষেবা যাতে একটি বৈশ্বিক নেতা হিসাবে গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। এই উদ্যোগের অংশ হিসাবে pmo ইতিমধ্যেই একাধিক উচ্চ পর্যায়ে বৈঠক করেছে এবং দু হাজার পঁচিশ সালে তেইশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী কার্যালয়ে প্রিন্সিপাল সেক্রেটারি শক্তিকান্ত দাসের সভাপতিত্বে একটি গুরুত্বপূর্ণ বৈঠক আহ্বান করা হচ্ছে। এতে সংস্কার এবং কৌশল নিয়ে আলোচনা হবে, যাতে ভারতীয় প্রতিষ্ঠানগুলি আন্তর্জাতিক বাজারে নিজেদের বিস্তার ঘটাতে পারে। ভারতের audit ও কনসালটেন্সি বাজার দীর্ঘদিন ধরে বহুজাতিক প্রতিষ্ঠান, বিশেষ করে Big Four এবং গ্র্যান্ট থর্নটন ও বিডিওর মতো সংস্থাগুলির দখলে রয়েছে। এফওয়াই টোয়েন্টি ফাইভ অর্থ বছরে এরা একত্রে প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার বেশি রাজস্ব অর্জন করেছে এবং ভারতের বেশিরভাগ শীর্ষ কোম্পানির audit পরিচালনা করছে। এর বিপরীতে দেশীয় প্রতিষ্ঠানগুলি ছোট ও খণ্ডিত অবস্থায় রয়েছে, ফলে বৈশ্বিক প্রতিদ্বন্দ্বিতার মতো নেটওয়ার্ক, সম্পদ বা ব্র্যান্ড মূল্য তৈরি করতে পারেনি। এই বৈষম্য কাটিয়ে উঠতেই সরকার অন্তত চারটি বড় দেশীয় প্রতিষ্ঠান গড়ে তুলতে চাইছে, যারা ভবিষ্যতে বিশ্বের শীর্ষ audit ও অ্যাডভাইজিং সংস্থাগুলির কাতারে নাম লেখাতে পারবে এবং ভারতকে বৈদেশিক আয়ের একটি বড় উৎস এনে দেবে। মূল সংস্থাগুলির মধ্যে অন্যতম হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি ফার্ম গঠনের অনুমতি দেওয়া। বর্তমানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কোম্পানি সেক্রেটারি, আইনজীবী ও অ্যাকচুয়ারিদের একটি প্রতিষ্ঠান একসঙ্গে কাজ করার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে। এই বাধা তুলে দেওয়া হলে ভারতীয় প্রতিষ্ঠানগুলি আন্তর্জাতিক মানে সমন্বিত পরিষেবা নিতে সক্ষম হবে। একইভাবে বিজ্ঞাপন দেওয়ার উপর কঠোর বিধিনিষেধ শিথিল করলে দেশীয় প্রতিষ্ঠানগুলি বাজারে নিজেদের দৃশ্যমানতা ও ব্র্যান্ড শক্তি বাড়াতে পারবে। লাইসেন্সিং প্রক্রিয়া সহজীকরণ ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ কারণে বর্তমানে একাধিক নিয়ন্ত্রক সংস্থা জটিল প্রক্রিয়ার প্রতিষ্ঠানগুলোর বৃদ্ধি ব্যাহত করছে। পাবলিক প্রকিউরমেন্ট বা সরকারি চুক্তির ক্ষেত্রে বিদ্যমান নিয়ম ভারতীয় প্রতিষ্ঠানগুলির জন্য প্রতিকূল। এর ফলে বিদেশি সংস্থাগুলো প্রায়শই বড় সরকারি কাজের সুযোগ পায়। এই নীতি শিথিল করা হলে দেশীয় প্রতিষ্ঠানগুলো সমানভাবে প্রতিযোগিতা করতে পারবে এবং অভিজ্ঞতা ও দক্ষতা অর্জনের সুযোগ পাবে। পাশাপাশি সরকার আন্তর্জাতিক সহযোগিতা অংশীদারিতে উৎসাহিত করছে, যাতে ভারতীয় প্রতিষ্ঠানগুলো বৈশ্বিক জ্ঞান, নেটওয়ার্ক ও মেধার ভাণ্ডারে প্রবেশ করতে পারে। Institute of Chartered Accountant of India I C A I ইতিমধ্যেই এমন এক বড় খসড়া কাঠামো অনুমোদন করেছে, যা বৈশ্বিক সহযোগিতা ও বিনিয়োগের পথ প্রশস্ত করবে এবং এই খাতে দক্ষতা বৃদ্ধি ঘটাবে। সরকারের প্রস্তাবিত নিয়ন্ত্রক সংস্কারের সঙ্গে মিলিয়ে এই পদক্ষেপগুলি ভারতীয় প্রতিযোগিতামূলক দুশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের বৈশ্বিক audit ও কনসালটেন্সি বাজারে উল্লেখযোগ্য অংশীদার নিশ্চিত করতে সাহায্য করবে। শেষ পর্যন্ত পিএমওর এই উদ্যোগ ভারতের বৈশ্বিক পেশাদার পরিষেবা খাতে একজন গ্রাহক থেকে শীর্ষ সরবরাহকারীদের রূপান্তর করার কৌশলগত প্রচেষ্টা, যা audit ও কনসালটেন্সি ক্ষেত্রে বিশ্বমানের ভারতীয় প্রতিষ্ঠান গড়ে তুলতে সহায়ক হবে।